বাংলার বুকে এই প্রথমবার বিনা সুদে সহজ কিস্তিতে 10 থেকে 15% ছাড়ের সাথে ফ্রী হোম ডেলিভারি দিয়ে মার্বেল ও টাইলস দিচ্ছে ফুরফুরা শরীফের রানা মার্বেল। রানা মার্বেল মানেই বিশাল অফার। রানা মার্বেল মানেই নতুন নতুন মার্বেল ও টাইলসের কালেকশন। রানা মার্বেল মানেই আপনার স্বপ্নের বাড়ি তৈরির সেরা ঠিকানা। দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে 2024-এর বর্ষসেরা অফার দিচ্ছে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার ফুরফুরা শরীফের রানা মার্বেল। রাজ্যের যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন, সবার ক্ষেত্রে এই অফার প্রযোজ্য। রানা মার্বেল শোরুমের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে বিশিষ্টজনদের সম্মানিত করে বহু কাস্টমারদের সংবর্ধনা প্রদান করা হয় রানা মার্বেলের পক্ষ থেকে। আজকের অনুষ্ঠান ও রানা মার্বেল সম্পর্কে বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
24 সালে নতুন অফার নিয়ে এসেছি আমরা। আপনার স্বপ্ন আছে বিল্ডিং করার, আপনার শখ আছে বিল্ডিং করার, টাইলস, মার্বেল, গ্রানাইট পার্শ্ববর্তী বাড়ি দেখছেন, আপনার বাড়িতে হচ্ছে না, আপনার স্বপ্ন আছে, আমরা পূরণ করব, সঙ্গী আমরা আছি। বিনা সুদে সহজ কিস্তিতে মান্থলি সিস্টেমে আপনার ঘরে মাল আমরা ডেলিভারি করে দেবো। ওয়েস্ট বেঙ্গলে যে কোনো কোনায় বলবেন, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার ডেলিভারি করব। আর একটা সুবিধা আছে কি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্কুল, যেমন সামাজিক কাজে রানা মার্বেল একদম গুজরাট মুরবি রেটে মাল দিয়ে দেবে। কেনাকাটা আপনার ব্যাপার, আসেন রানা মার্বেলের স্টক দেখেন, হিউজ প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, চেক করেন, তারপরে নিয়ে যান।
আজকের এই অনুষ্ঠানে আমরা সকলে সমবেত হয়েছি, কিন্তু আনন্দের সঙ্গে বিষাদের ছায়া। যার চেষ্টায়, যার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই রানা মার্বেল, যেখানে আমার বাংলার বিভিন্ন প্রান্ত থেকে সোশ্যাল মিডিয়ার বন্ধুরা এসেছেন। আপনাদের উপস্থিতি প্রমাণ করছে রানা সব শ্রেণীর মানুষের প্রতি আস্থা, শ্রদ্ধা, বিশ্বাস অর্জন করতে পেরেছিল। আজ এই ব্যবসা আজ অঙ্কুর থেকে মহিরুহের পথে, কিন্তু যার চেষ্টায়, যার পরিশ্রমে এই ব্যবসায় বিজনেসে এগিয়ে যাচ্ছে, তিনি আমাদের মাঝে নাই। সবই আল্লাহ তালার হুকুম, সেটা আমাদেরকে মেনে নিতেই হবে। কিন্তু রানা যাদেরকে রেখে গিয়েছে, রানার ভাইদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাবো যে তারা তার পরিবারকে সঙ্গে নিয়ে ঠিক রানা যেভাবে ছিল তারাও চলার চেষ্টা করছে। তার ছোট্ট সন্তান আমার সামনেই বসে আছে, আপনারা সবাই দোয়া করবেন সে যেন বাপের মতন, তার পিতার মতন ব্যবসায়ী ক্ষেত্রে মানুষ হবার আগে সুশিক্ষায় শিক্ষিত হয়। তার দুই কন্যা, তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। সমাজের জন্য তার পিতা যে ধরনের ভূমিকা গ্রহণ করত, তার পুত্র কন্যারা যেন করতে পারে। আজকে ভালো লাগলো, গুজরাট থেকে ছুটে এসেছে একজন বড় ব্যবসায়ী, যার সঙ্গে রানার ব্যবসায়িক লেনদেন হতো। তারাও দেখলাম অত্যন্ত শোকাহত, কারণ একটা ছেলে, একটা মানুষ, তার নিষ্ঠা, তার সততা, তার স্বচ্ছতা যদি থাকে, সে আস্তে আস্তে জিরো থেকে কি করে হিরো হতে পারে তার জ্বলন্ত প্রমাণ কিন্তু রানা। তাই রানা মার্বেলের আজকের দ্বিতীয় বর্ষে একদিকে আমাদের বিষাদের ছায়া, ভারাক্রান্ত হৃদয়, কামনা করব রানা যেন তার জীবনের যে কোনো একটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে যেন সমস্ত স্তর থেকে মুক্তি দেয়, এটাই হবে আজকের এই অনুষ্ঠানের মূল কামনা। আমি রানা পরিবারের পক্ষ থেকে আজ বিভিন্ন ধরনের অতিথিরা এখানে এসেছিলেন, বিভিন্ন পেশার অতিথিরা এসেছিলেন। বিশেষ করে তোমরা যারা সাংবাদিক বন্ধু, আমার সব ভাইয়ের মতো, তাদের প্রত্যেকের প্রতি আমার কৃতজ্ঞতা, আমার ভালোবাসা। রানার সাথে যেমন তোমরা ছিলে, আমি সাংবাদিক বন্ধুদেরকে আবেদন করব, এই রানার পরিবারের সুখ দুঃখের সঙ্গী তোমরাও হবে, এটাই আমার প্রত্যাশা।
আজ তো দ্বিতীয় বর্ষ পালিত হলো। রানা ভাইকে আমরা খুবই মিস করছি। আমি হয়তো খুবই কম মিশেছি, কিন্তু আজকের দিনে যেভাবে মানুষের ভালোবাসা, আমি আপ্লুত। জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে মানুষ এসেছেন, এর দ্বারাই বোঝা যাচ্ছে যে রানা মার্বেল, রানা ভাই তিনি কেমন প্রকৃতির মানুষ ছিলেন। এইভাবে আমি আশা করব যে আমরা এই রানা মার্বেলের ফ্যামিলির প্রতি আরও সহৃদয় হব এবং আমরা আসব, এবং আমি চাইব রানা মার্বেলের ফ্যামিলি আল্লাহ তাআলা তাকে সবরে জামিল যেন দান করেন এবং আমরা তার ফ্যামিলির প্রতি সহৃদয় হব।
তোমাদের উদ্দেশ্য আমাদের এই বার্তা যে আমাদের যে অনার আমার বড় ভাই পৃথিবীতে নেই, মানে উপরওয়ালার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, কিন্তু আমরা তার কমিটা মেহসুস করছি, কিন্তু আমরা কাস্টমারকে সেটা বুঝতে দিচ্ছি না। কাস্টমারের আমার দাদা যে হিসাবে কাস্টমারের সঙ্গে ডিলিং করে গেছে, ব্যবহার করে গেছে, আমরা চেষ্টা করছি সেটাই আমরা কাস্টমারের সঙ্গে যেন পরিপূর্ণতাভাবে করতে পারি। 12 থেকে 15% ডিসকাউন্ট যে কোনো কেনাকাটার উপরে। আর মাদ্রাসা মসজিদে তো বিশেষ মানে কি একদম মানে ডিসকাউন্ট হিসাব মতো গুজরাট রেটে মাল দিয়ে দেবো।
এটা কি নতুন বছরের জন্যই?
হ্যাঁ, ডেলিভারি একদম ফ্রি।
এটা কি নতুন বছরের জন্যই অফারটা?
আপনি নতুন বছরের জন্য ফেব্রুয়ারির শেষ পর্যন্ত চলবে, 29শে ফেব্রুয়ারি পর্যন্ত।
কালেকশন তো আমার কাছে অলরেডি 150-200 ডিজাইন আছে, 150 থেকে 200 রকম ডিজাইন আছে। এবারে মানুষের চয়েসের উপরে নির্ভর করবে। এখানে বিনা ইন্টারেস্টে আমরা মানে মানুষের যে চাহিদা সেই হিসাবটা, আপনার কাছে পয়সা নেই, আপনি চাইছেন বাড়িটাকে কীভাবে কমপ্লিট করব, কোনো রকমে আপনি মানে একটা কোনো প্রবলেমে পড়ে গেছেন, সেটা আমরা ফাইন্যান্সের মাধ্যমে বিনা ইন্টারেস্টে আমরা মানুষকে সেই সুবিধাটা 12 মাস, 18 মাস, 24 মাস করে দিয়ে থাকি।
এতেও কি ফ্রি ডেলিভারি থাকবে?
এতেও ফ্রি ডেলিভারি থাকবে।
সবাইকে সালাম এবং কে ভালোবাসা দিয়ে শুরু করছি। রানা মার্বেলের দ্বিতীয় বছর উদযাপনে আপনাদের সকলের ভালোবাসায় আগামী 2023 সালে প্রচুর সাপোর্ট পেয়েছি, প্রচুর সাপোর্ট। আজ রানা মার্বেল ছোট্ট থেকে জিরো থেকে আজ হিরো হয়েছে। রানাদা আজ আমাদের মধ্যে নেই, সেই রানাদা আজ আমাদের মধ্যে নেই। তানার ছোট ছোট আমরা কর্মী, তানার হাত ধরে শিষ্যকৃত আমরা 24 সালে নতুন অফার নিয়ে এসেছি আমরা। আপনার স্বপ্ন আছে বিল্ডিং করার, আপনার শখ আছে বিল্ডিং করার, টাইলস, মার্বেল, গ্রানাইট পার্শ্ববর্তী বাড়ি দেখছেন, আপনার বাড়িতে হচ্ছে না, আপনার স্বপ্ন আছে, আমরা পূরণ করব, সঙ্গী আমরা আছি। বিনা সুদে সহজ কিস্তিতে মান্থলি সিস্টেমে আপনার ঘরে মাল আমরা ডেলিভারি করে দেবো। ওয়েস্ট বেঙ্গলে যে কোনো কোনায় বলবেন, যে কোনো কোনায়, যে কোনো কোনায় বলবেন, আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার ডেলিভারি করব। আর একটা সুবিধা আছে কি, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা, স্কুল, যেমন সামাজিক কাজে রানা মার্বেল একদম গুজরাট মুরবি রেটে মাল দিয়ে দেবে। গুজরাট মুরবি রেটে কোনো ওখান থেকে মাদ্রাসা মসজিদ বলুন, কোনো ওখান থেকে ফায়দা নেওয়ার এ করবে না। যে কোনো আবার আর একটা মসজিদ মাদ্রাসার জন্য ফাইন্যান্স হবে না। অনেক ক্ষেত্রে বলা হয় মসজিদ মাদ্রাসার জন্য ফাইন্যান্স হবে না। কেনাকাটা আপনার ব্যাপার, আসেন রানা মার্বেলের স্টক দেখেন, হিউজ প্রোডাক্ট দেখেন, কোয়ালিটি দেখেন, চেক করেন, তারপরে নিয়ে যান। আসেন, কেনাকাটা আপনার পুরো ব্যক্তিগত ব্যাপার। আসেন, হুজুরদের দোয়া, পাঁচ হুজুরদের দোয়া, দাদা হুজুরের দোয়া সাথে নিয়ে আমার শেষ করছি।
আমি মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জন করি বলি যে হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ফুরফুরা দরবার শরীফ, আর সেই ফুরফুরা শরীফের পার্শ্ববর্তী এলাকাতেই প্রতিষ্ঠিত হয়েছে রানা মার্বেল। আর সেই প্রতিষ্ঠিত হওয়ার পেছনে অবশ্যই ফুরফুরার শরীফের অবদান আছে, এই বিষয়ে কোনো কথা আমরা না বলে পারি না, অবশ্যই তার স্বীকার করতেই হয়, আমরা বাধ্য হই। তবে একটা কথা আছে, কুল্লু নাফসুন জাইকাতুল মাউত, each and every soul have to taste of death. প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তার জন্যেই কিন্তু আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন আমাদের প্রিয় ভাই রায়হান ওরফে রানাদা। আজকে তার এই প্রতিষ্ঠানের দ্বিতীয় বর্ষ উদযাপন হচ্ছে, তাকে পেলে আমরা যার পর নয় আনন্দিত হতাম। আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, অসংখ্য মানুষের সমাবেশ ঘটেছে, বহু মানুষ এখানে এসে উপস্থিত হয়েছিলেন, তাদের সকলের আন্তরিকতায় আমরা পরিপুষ্ট হয়েছি, পরিপুষ্ট হয়েছে রানা মার্বেলের পুরো পরিবারের সকল সদস্য। আমরা যারা এসে উপস্থিত হয়েছে অতিথিরা, আমরা রানা মার্বেলের পরিবারের প্রতি সমবেদনা জানাই। মহান স্রষ্টার দরবারে আলী শানে আমরা চাইব যে মহান স্রষ্টা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর প্রিয় কাস্টমার বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনাদের মাঝে রানাদা নেই, কিন্তু তার ভাই আব্দুর রহমান সহ অন্যান্যরা আছেন। আপনারা আসবেন রানা মার্বেলে, এখানে এসে আপনারা কেনাকাটা করবেন এবং সুলভ মূল্যে সমস্ত কিছু জিনিস পাবেন ইনশাআল্লাহ, এই প্রত্যাশা আমরা রাখি। আর ইউটিউবার বন্ধুরা যারা এসে উপস্থিত হয়েছেন, সকল মানুষের কাছে এই খবর পৌঁছে দেওয়ার জন্য রানা মার্বেলের পক্ষ থেকে এবং আমার হৃদয় নিগড়ানো অন্তর থেকে এবং আমার স্যার সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব এবং অন্যান্য সদস্য যারা রয়েছেন এখানে অতিথি হিসেবে, তাদের সকলের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। আমার নাম সৈয়দ এহতেশাম মামুন, পেশাগতভাবে আমি শিক্ষকতা করি।
হচ্ছে আজকে রানা ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। এবং এই রানা মার্বেল আমাদের ফুরফুরার মধ্যে খুব কম টাইমে খুব দ্রুত প্রতিষ্ঠিত করেছে এবং রানা মার্বেলের সাথে একটা সম্পর্ক ফুরফুরাবাসীতে নয়, আশপাশে গ্রামের সকলের সঙ্গে ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমার নিজেরও বহুত কাজ রানা মার্বেলের মাধ্যম দিয়ে হয়েছে। তা আমি চাই রানা মার্বেল আরও যেন আগে দ্রুত আগে বাড়ে, আরও যেন তারাক্কি করে এবং তার যে সমস্ত সামানপত্র, যে সমস্ত জিনিসপত্র বিক্রি করে মার্বেল থেকে, টাইলস থেকে বিভিন্ন রকম, যেন আরও ভালো কোয়ালিটি হয় এবং সমাজের মধ্যে যেন আরও বিস্তারিত এটা প্রচার হয়, এটাই আমি দোয়া চাই। আমি সকলের কাছে দোয়া চাই এবং সকলে রানা মার্বেলের কাছে আসুন, রানা মার্বেলের এখান থেকে মাল নিন এবং এখানে খুব কম পয়সার, মানে সীমিত পয়সায় ভালো মাল পাওয়া যায়।
কি প্রথমে আজহারউদ্দিন সাহেবকে,
আসসালামু আলাইকুম সকলকে, আর হ্যাপি নিউ ইয়ার 2024।
আজহারউদ্দিন সাহেব একটু সামনের দিকে।
আমি দাদার সাথে এক ব্যাপার, আমি কিন্তু দাদার সাথে ব্যবসায় না, সমাজসেবীতে জড়িত ছিলাম এবং দাদার সাথে আমি সামনে বছর না আসার জন্য কথা দিয়েছিলাম আমি যে দাদা সেরকম যদি হয় আমার সাথে যোগাযোগ তো খুবই কম, তবু বলেছিলাম অধ্যাপক ওয়াইদুল হক সাহেবের এখানে আসার কথা ছিল, কোনো কারণে প্রোগ্রামের জন্য ওনাকে আমরা পেলাম না।
রানা মার্বেল জিন্দাবাদ, আজহারউদ্দিন সাহেব জিন্দাবাদ। রানা মার্বেলের আব্দুর রহমান সাহেব তাকে শুক্রিয়া। সম্মাননীয় অতিথি হিসেবে তারা এসেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এবং অবশ্যই তাকে রানা মার্বেলের একটি ডায়েরি সম্পাদন করা হলো। এরপরে আমরা নাসির উদ্দিন লস্কর
আর হক সাহেব হচ্ছে রাজ্যের মানে সভাপতি, উনি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চে, আমি হুগলি জেলার সভাপতি শেখ শাকিল আহমেদ।
সাহেব, তাকেও আমরা পেয়েছি। নাসির উদ্দিন লস্কর সাহেবকে আমরা স্মারক সম্মানে সম্মানিত করব।
এনার সাথে আমার পরিচয় শুধুমাত্র এই ব্যবসার ক্ষেত্রে নয়, একটা পারিবারিক ক্ষেত্রে।
বয়োজ্যেষ্ঠ মানুষ, রানা মার্বেলের পরিবারের অন্যতম সদস্য, আমরা তাকেও স্মারক সম্মানে সম্মানিত করব।
আমার যখন ছেলে বা মেয়ে স্কুলে পড়াশোনা করতো, দাদা সর্বপ্রথম এইখানে ফুরফুরাতে স্থাপন হয় একটা গাড়ি নিয়ে।
সম্মানিত করবেন আব্দুর রহমান সাহেব সহ অন্যান্যরা।
সেই গাড়িটাকে ভিত্তি করে আজকে তিলে তিলে একটু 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 করে আজকে দাদা এই মার্বেলের একটা প্রজন্ম করেছে।
ওদিকে সাকিন দা গৃহীত বাইক দিচ্ছেন, ধন্যবাদ সাকিন দাকেও। শুক্রিয়া নাসির উদ্দিন লস্কর সাহেব।
এখন একটা খুব বড় জায়গা নিয়ে নিয়েছে রানা মার্বেল। তার জন্য আমরা খুবই মানে গর্বর সাথে বলি, এইখানে মানে জিনিসের দাম আর এইখানে সবথেকে বড় যেটা দাদার মধ্যে ছিল সেটা এখনও আছে, পরবর্তীকালে অবশ্যই আমরা পাবই, সেটা হচ্ছে ভরসা, মানে আশা।
এবং এরপরে পশুপতির সাদ্দাম সাহেবকে আমরা একটু সামনে আসার জন্য বলবো। পশুপতি মসজিদের সম্মাননীয় ইমাম হাফেজ সাদ্দাম সাহেব, সাদ্দাম সাহেবকে একটু ডেকে নেব।
দাদা আশা ছাড়তো না, আর অল টাইম সবাইকে ভরসা দিত যে আমি আছি তোমাদের সাথে।
হাফেজ সাদ্দাম সাহেব একটু সামনের দিকে আসবেন, তাকেও আমরা
এটাই সবথেকে বড় কথা।
শাকিল আহমেদ, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আমি হুগলি জেলার সহসভাপতি।
হ্যাঁ, খুব ভালো লাগছে। এখানে মালের এনাদের মালের কানেকশান খুব ভালো এবং অনেক অনেক ভালো, অন্যান্য দোকানের থেকে অনেক ভালো। আমি একজন মিস্ত্রি, মার্বেলের কাজ করি। এনাদের দোকানে এর আগেও এসেছি, দেখেছি, কিন্তু এবার যেন একটু নতুন মনে হচ্ছে এবং অনেক বেশি মাল এনারা উঠিয়েছেন, ভালো ডিজাইনের এবং অন্যান্য দোকানের থেকে অনেক কম, অনেক কম, একদম সম্পূর্ণ পাইকারি রেটে আপনি এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন। এবং আমি এই দোকানের কাজ করেছি, ব্যবহার ভালো, মালের আপনার কোয়ালিটি ভালো। তাছাড়া আপনার মালের যে এনারা সার্ভিস দেয় পার্টিকে মাল দেওয়া বা মিস্ত্রিকে, খুব ভালো, ব্যবহার ভালো, পয়সার দিক থেকে সব দিক থেকে এনারা ভালো। তো আমার মনে হয় কি অন্যান্য জায়গার থেকে বা অন্যান্য দোকান থেকে, আমি তো মিস্ত্রি, অনেক দোকান ঘুরেছি, তো আমার মনে হয় অনেক ভালো, অনেক অনেক ভালো। ঠিক আছে, তো ওই হিসেবে আপনারা আসুন, দেখুন দোকানে এবং চয়েস করুন। খুব কম দামের মধ্যে মাল পাবেন এবং পাইকারি রেটে মাল পাবেন আপনারা।
খুব সুন্দর লাগছে। আমি এখানে এসেছি, আগে এখান থেকে মাল নিয়ে গেছিলাম আমি। খুব সুন্দর মাল, কোয়ালিটিও খুব খুব সুন্দর। যা বাজারে যে রেটটা দিচ্ছে সেটা থেকে অনেক কম আছে, মালের কোয়ালিটিও খুব সুন্দর আছে। ফের নতুন কোয়ালিটি ঢুকেছে 2024-এ, সেই হিসাবে এখন আজকে এলাম, বলেছিল, আসার পরে দেখলাম খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, যেমন ডিজাইনও খুব সুন্দর সুন্দর আছে। 2000 বাড়িতে লাগাবার লেগে খুব সুন্দর। আরও 2024-এর আরও নতুন নতুন মডেল, নতুন নতুন সব জিনিস ঢুকেছে। মসজিদে যে টাইলসের নামাজ পড়া হয় সেই টাইলসও আছে, দেখলাম খুব সুন্দর লাগছে দোকানটা, অনেক কিছু সাজিয়েছে, অনেক রকম চেঞ্জ করেছে। 2000 যেমন 23-এ যেমন ছিল, 2024-এও চেঞ্জ হয়েছে দোকানটা। মোটামুটি তো ঘুরে দেখলাম, খুব সুন্দর লাগলো, মালপত্র খুব সুন্দর তুলেছে।